এই গণ অভ্যুত্থানে নিরস্ত্র ছাত্র, অভিভাবক, সাধারণ মানুষ রাস্তায় নেমে আওয়ামী লীগের কি বর্বরতার শিকার হয়েছিল, ছাত্রদের উপরে কি নির্মমভাবে গুলি করে হেলিকপ্টার থেকে, বাসার ছাদ থেকে গুলি করে মানুষ মেরেছিল। এই এত বর্বর হত্যাযজ্ঞ গত 16 বছরে ভিন্ন মত এবং বিরোধী দলের রাজনীতিকে নির্মূল করার জন্য
গুম, খুন, হত্যাযজ্ঞ চালানোর পরেও এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের কোনো অনুশোচনা কিংবা কোনো দুঃখবোধ আমরা দেখি নাই। সেখানে আমরা দেখেছি এখনো তাদের পৈশাচিক উল্লাস, এখনো তাদের হুমকি, যার ফলে জনগণ বিক্ষুব্ধ হয়ে আপনারা দেখেছেন তাদের রাজনীতির তীর্থভূমি ধানমন্ডির 32কে ঘুরিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। যদিও রাজনৈতিক দল হিসেবে, শান্তিপূর্ণ মানুষ হিসেবে আমরা কোনো ধরনের সংঘাত সহিংসতাকে সমর্থন করি না। আমরা মনে করি এই গণ অভ্যুত্থান
পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে রাজনৈতিক দল হিসেবে,
সুনাগরিক
হিসেবে আমাদেরকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সকলকে সাথে নিয়ে আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। কিন্তু বাংলাদেশের পতিত
স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে
ভারতের প্রেসক্রিপশনে এই দেশে
অরাজকতা তৈরি করার জন্য আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে উস্কানি দিচ্ছে, অথচ মূল নেতারা কিন্তু সবাই নিরাপদে দেশ থেকে পালিয়ে গিয়েছে।
কাজী দেশে
অবস্থানরত সাধারণ আওয়ামী লীগার, নিরীহ আওয়ামী লীগার যারা জনগণের উপর অত্যাচার নির্যাতন চালান নাই, গুম খুন চালান নাই, তাদেরকে বলবো আপনারা জনগণের কাছে ক্ষমা চান, এলাকার মানুষের কাছে ক্ষমা চান, মানুষ আপনাদেরকে ক্ষমা করবে।
কিন্তু যারা
বিগত 15টি এই 16 বছরে
ক্ষমতার কে ধরাকে সরা
জ্ঞান মনে করে জনগণের উপরে অত্যাচার নির্যাতন চালিয়েছে, মামলা হামলা দিয়ে এলাকা ছাড়া করেছে, তাদের কোনো ক্ষমা নাই। সরকারকে আমরা বলেছিলাম
আওয়ামী লীগের মতো
এই ফ্যাসিস্ট রাজনৈতিক দল, গণহত্যাকারী খুনির দল, এদেরকে যদি বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ না করা হয়, আগামীর বাংলাদেশে।
এরকমের ফ্যাসিস্ট তৈরি হবে, খুনি স্বৈরাচার তৈরি হবে। কাজে আমরা বারবার ছাত্র জনতার রক্তে, নাগরিকদের রক্তে রাজপথ রঞ্জিত হতে দেখতে চাই না। আমরা চাই এই ফাঁসিবাদী ব্যবস্থার চিরতরে বিলোপ ঘটুক, আওয়ামী লীগ রাজনৈতিকভাবে নিষিদ্ধ হোক এবং আওয়ামী লীগের সাধারণ যারা সমর্থক, নিরীহ নেতা কর্মী, তারা প্রয়োজনে নতুন নামে নতুন ভাবে রাজনীতি করবে।